Vivo Y17।
Vivo Y17।
জি, Vivo Y17।
ওকে,
এটা হচ্ছে আপনার সুপার ফ্রেশ কন্ডিশনে আছে ভাই, পলি উঠাইলেই নতুন।
আচ্ছা,
জি, এটার হচ্ছে প্রাইসটা দিব হচ্ছে ভাই মাত্র আপনার 4500।
কত আজকে?
কালার, এই কালারটা একটু বেশি চলে তো এই কারণে হচ্ছে এই কালারটাই রাখি।
আচ্ছা,
এটা 4500 এমএচের battery, in display fingerprint, AMOLED display ভাই, ক্যামেরা খুব মাশাল্লাহ ভাই। রেডমি নোট 8 প্রো ভাই।
Redmi Note 8 Pro।
জি, Colour প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল ভাই, প্রত্যেকটা colour available, black colour, blue colour, paste colour, white colour.
ওকে,
A56। G, Oppo A56 ভাই, কালার অ্যাভেলেবেল।
A56। ওকে,
জি, এটা হচ্ছে আপনার 8 GB RAM, 256 GB ROM, 5G device. Vivo S1 Pro। জি, Vivo S1 Pro colour হচ্ছে তিনটা কালার অ্যাভেলেবেল,
S1 Pro, তিনটা কালার হবে।
যার যেটা লাগে সেটাই দেওয়া যাবে। এটা
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতেই পারছেন low budget, mid budget, high range, premium, flagship, non flagship সকল বাজেটের ফোন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। যদি আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন ইনশাআল্লাহ আপনার পছন্দের ফোনটি একেবারে রিজনেবল প্রাইস, মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইসে কিন্তু নিতে পারবেন। প্রত্যেকটা ফোনে থাকবে 3 থেকে 4 হাজার টাকার মতো ডিসকাউন্ট এবং কি ফোন কিনলেই থাকবে আকর্ষণীয় গিফট। না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি নিতে পারবেন। আজকে আমাদের সঙ্গে রয়েছে সাকিব ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। সবসময় কিন্তু একটা ভালো প্রাইস দেন, ইনশাআল্লাহ আজকে একটা ভালো প্রাইস দিবেন।
ইনশাল্লাহ ভাই, আজকেও একদম বেস্ট, যেটা একদম সীমিত প্রফিটে ভাই, যেটা না হইলেই একদম না, ওইটা দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। প্রত্যেকটা মডেলে থাকবে আপনার একদম রিজনেবল প্রাইসে প্রত্যেকটা মডেল দেওয়ার চেষ্টা করব। আর হচ্ছে আপনার ম্যাক্সিমাম মডেলের সাথে আপনার গেঞ্জি, ড্রপ শোল্ডার টাইপের যে গেঞ্জিগুলো, সেগুলো হচ্ছে গিফট থাকবে। আমাদের আগের ভিডিওতেও হচ্ছে না হলেও আপনার 14-15টা সামথিং এরকম এক ভাই একজনই নিছে 14-15টা।
ওকে, সব যাক, আপনারাও চাইলে নিতে পারেন।
এখন জি,
ওকে, তো সব লোকেশনটা বলে দিবেন।
আমাদের সব লোকেশন হচ্ছে ভাই মিরপুর 11.5, রংধনু শপিং কমপ্লেক্স, লিফটের 2, 313 নম্বর দোকান, Mobile Marble.
ওকে, আসলে ভাইকে পেয়ে যাবেন।
জি, আসলে হচ্ছে আমাকে পাবেন বা হচ্ছে যে লোগো দেখলেই হবে, দোকানে যেই থাকুক।
ওকে, তো ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছেন?
আমাদের প্রত্যেকটা ডিভাইসের সাথে ভাই আপনার 10 থেকে 15 দিনের গ্যারান্টি পাচ্ছেন, আর হচ্ছে আপনার 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা,
10 থেকে 15 দিনের ভিতরে যদি প্রোডাক্টে কোনো প্রকার প্রবলেম হয়, আপনার প্রোডাক্ট সাথে সাথে চেঞ্জ করে নিতে পারবেন।
ওকে, আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে আপনার 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি যেটা, সেটা হচ্ছে আপনার 3 বছরের ভিতরে আপনার যদি প্রোডাক্টে কোনো প্রকার প্রবলেম হয়, আপনার সার্ভিস চার্জ সম্পূর্ণ ফ্রি, সার্ভিস কোনো আপনার চার্জ লাগবে না।
ওকে, আচ্ছা। অনেকে তো সরাসরি শপে আসতে পারবে না, কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিতে পারবে?
যারা হচ্ছে কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, সেক্ষেত্রে হচ্ছে আপনার ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখবেন, দোকান দেখবেন, দেন হচ্ছে আপনার 510 টাকা বা 1020 টাকা প্রোডাক্টের উপরে ডিপেন্ড করে অ্যাডভান্স করবেন। বাকিটা হচ্ছে প্রোডাক্ট যখন হাতে পাবেন, প্রোডাক্ট দেখে চেক করে দেন হচ্ছে পেমেন্ট করবেন।
ওকে, তো আজকে শুরু করেছেন কি দিয়ে?
একদম ভাইয়া লো বাজেট থেকেই শুরু করি।
আচ্ছা,
হচ্ছে Oppo A3s।
A3s।
জি, একদম রিজনেবল প্রাইসের ভিতরে, যেটা হচ্ছে আপনার 4200 এমএচের ব্যাটারি, 6 জিবি র্যাম, 128 জিবি রোম, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে ভাই, পলি উঠাইলেই নতুন।
আচ্ছা,
যে এটার হচ্ছে প্রাইসটা দিব হচ্ছে ভাই মাত্র আপনার 4500 টাকা।
কত আজকে? 4500।
জি, মাত্র 4500 টাকা দিচ্ছি বক্স চার্জার সহ Oppo A3s।
ওকে, একদম নতুনের মতো।
জি, একদম নতুনের মতো।
তারপর?
তারপর হচ্ছে আপনার Vivo Y17।
Vivo Y17।
জি, Vivo Y17।
ওকে,
এটা হচ্ছে আপনার 8 GB RAM, 256 GB ROM.
8 GB 256 GB.
জি, 8 GB 256 GB, colour quantity available.
আচ্ছা,
8 GB RAM, 256 GB ROM. এটা হচ্ছে আপনার বক্স অ্যান্ড চার্জার সহকারে 5000 এমএচের ব্যাটারি। এটা 6 জিবিও আছে, 8 জিবিও আছে, যার যেটা লাগে সেটা দেওয়া যাবে। এটা 6 জিবির প্রাইসটা দিব হচ্ছে ভাইয়া মাত্র 5500 টাকা।
ওকে, 5500।
জি, আর হচ্ছে 8 জিবির প্রাইস দিব হচ্ছে ভাইয়া মাত্র 6000 টাকা, সাথে একটা ড্রপ শোল্ডার সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, দেখতে পাচ্ছেন, যাদের লাগবে যে কোনো কালার চান অর্ডার করে নিতে পারেন।
জি, যে কোনো কালার চান নিতে পারবেন, সমস্যা নাই ভাইয়া।
ওকে, তারপর ভাইয়া কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে ভাইয়া Vivo Y11।
Y11।
জি, Vivo Y11, এটা হচ্ছে আপনার 8 জিবি র্যাম, 6 জিবি দুইটা অ্যাভেলেবেল।
ওকে,
এটা হচ্ছে ভাই যখন যেটা পড়ে, এটার কোনো মানে নির্দিষ্ট কোনো ভেরিয়েন্ট মানে অ্যাকচুয়ালি আমরা ওইভাবে বলতে পারতেছি না, যখন আমাদের যেটা আসে সেটাই দেওয়া লাগবে। এটা হচ্ছে প্রায়, জি, এটা 6 জিবিও আছে, 8 জিবিও আছে।
আচ্ছা, আগে আসলে আগে নিতে পারবেন। হ্যাঁ, ওকে, আচ্ছা,
আপনারা কল দিয়ে জেনে নেবেন, হ্যাঁ, কখন কোনটা আছে। এটা হচ্ছে ভাই প্রাইসটা দিব ভাইয়া মাত্র 5000 টাকায়।
5000।
5000 এমএচের ব্যাটারি পাচ্ছেন মাত্র 5000 টাকায়, সাথে বক্স চার্জার সহকারে।
ওকে, তারপর?
তারপর হচ্ছে ভাইয়া আপনার Vivo Y19।
Vivo Y19।
যে Vivo Y19, এটা 5000 এমএচের ব্যাটারি, স্ন্যাপড্রাগন প্রসেসর, 8 GB RAM, 256 GB ROM.
ওকে,
জি, এটার প্রাইস দিব হচ্ছে ভাইয়া মাত্র আপনার 6500 টাকা।
মাত্র 6500।
জি, মাত্র 6500 টাকায় পাচ্ছেন Vivo Y19।
আচ্ছা, 8 জিবি 256 জিবি।
জি, 8 জিবি র্যাম, 256 জিবি রোম।
ওকে, তারপর?
তারপর হচ্ছে আপনার Vivo S1।
Vivo S1।
জি, Vivo S1, এটা হচ্ছে ভাই কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
ওকে,
কালার কোয়ান্টিটি দেখে নিতে পারবেন। কালার এই কালারটা একটু বেশি চলে তো, এই কারণে হচ্ছে এই কালারটাই রাখি।
আচ্ছা,
এটা 4500 এমএচের battery, in display fingerprint, AMOLED display. ভাই ক্যামেরা খুব মাশাল্লাহ, আর গেমিং এর জন্য মোটামুটি আলহামদুলিল্লাহ বেস্ট একটা ডিভাইস। এটার হচ্ছে প্রাইসটা দিব ভাই মাত্র আপনার 8000 টাকা।
মাত্র 8000 টাকা।
জি, মাত্র 8000 টাকা।
আচ্ছা, 8000 টাকায় 8 জিবি 256 জিবি।
8 জিবি র্যাম, 256 GB ROM. আপনি ভাইজান আরও আপনার ভিডিও দেখে আসলে এটাতে আরও 500 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব।
7500।
জি, মাত্র 7500 টাকায় পাচ্ছেন আপনার Vivo S1, sorry, হ্যাঁ, S1।
Vivo S1 8 256।
জি, 8 GB RAM, 256 GB ROM, সাথে in display fingerprint, AMOLED display.
ওকে, তারপর ভাইয়া?
জি, তারপর হচ্ছে আপনার Redmi Note 8।
Redmi Note 8।
জি, এক সময়ের জাতীয় ফোন Redmi Note 8। এটা হচ্ছে আপনার 6 GB RAM, 128 GB ROM, best একটা ডিভাইস।
আচ্ছা,
এটার প্রাইসটা দেবো হচ্ছে ভাইয়া মাত্র 7500 টাকা।
7500।
জি, Redmi Note 8 পাচ্ছেন ভাই মাত্র 7500 টাকা।
7500 টাকায় Redmi Note 8।
একদম not single dent scratch, কোনো কিছু নাই ভাই, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
ওকে,
সাথে বক্স অ্যান্ড চার্জার সহকারে দিচ্ছি ভাই মাত্র 7500 টাকা।
7500 টাকায় Note 8, 6 GB 128 GB.
জি, 6 জিবি 128 জিবি। ভাই, কোয়ান্টিটি যেগুলার হচ্ছে মনে করেন এক পিস দুই পিস দেখাচ্ছে, এগুলোর কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
তারপর?
কোনো হচ্ছে ভাই জায়গা নাই তো এই কারণে উঠাইতে পারিনি।
আচ্ছা আচ্ছা
সব হচ্ছে গোডাউনে আছে, অ্যাভেলেবেল দেওয়া যাবে। তারপর হচ্ছে ভাই Redmi Note 8 Pro ভাই।
Redmi Note 8 Pro।
জি, Colour প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল ভাই।
ওকে,
প্রত্যেকটা colour available, black colour, blue colour, paste colour, white colour, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল। এটা হচ্ছে 8 জিবি র্যাম, 256 জিবি রোম।
8 256।
জি, 8 GB RAM, 256 GB ROM, box and charger সহকারে ভাই।
কত পাচ্ছি ভাইয়া?
চমৎকার একটা প্রাইসে দিব এটা। এটার প্রাইসটা দিব হচ্ছে ভাইয়া মাত্র আপনার 8500 টাকা।
মাত্র
জি, 8500 টাকা।
8500।
আগের ভিডিওতে দিচ্ছি মাত্র 9500, এই ভিডিওতে মাত্র 8500 টাকা। বাট হচ্ছে ভাই কোনো দামাদামি হবে না, আবার বলে দিচ্ছি, কোনো দামাদামি হবে না, এটা ফিক্সড অ্যান্ড লাস্ট প্রাইস।
আচ্ছা, যে কোনো কালার চান। তারপর?
তারপর হচ্ছে আপনার Oppo A56।
A56।
G, Oppo A56 ভাই, কালার অ্যাভেলেবেল।
ওকে,
এটা হচ্ছে আপনার 8 GB RAM, 256 GB ROM, 5G device. খুব মানে রিজনেবল প্রাইসের ভিতরে ভাই, 5Gর ভিতরে 5000 এমএচের ব্যাটারি, এমন কোনো কিছু নাই। এটার প্রাইসটা দেবো হচ্ছে ভাই মাত্র আপনার 8000 টাকা।
মাত্র 8000।
জি, মাত্র 8000 টাকায় পাচ্ছেন 5G device, Oppo A56 5G।
আচ্ছা আচ্ছা, A56 5G, side mounted fingerprint, colour আছে, কোয়ান্টিটি আছে।
G, box and charger সহকারে। জি, side mounted fingerprint. জি, এটার সাথেও জানেন ড্রপ শোল্ডার সম্পূর্ণ গিফট, সম্পূর্ণ গিফট।
এটার সঙ্গে একটা ড্রপ শোল্ডার থাকবে।
জি,
ওকে, তারপর?
তারপর হচ্ছে ভাই আপনার Oppo A57। G, Oppo A57 5G।
A57। ওকে
জি, এটা হচ্ছে আপনার 8 GB RAM, 256 GB ROM, colour দুইটা অ্যাভেলেবেল, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
ওকে,
এটার প্রাইসটা দেবো হচ্ছে ভাইয়া মাত্র আপনার 9000 টাকা। জি, মাত্র 9000 টাকায় পাচ্ছেন Oppo A57।
9000 টাকা। ওকে, দুইটা কালার আছে, লেদার এবং কি
জি, দুইটা কালার অ্যাভেলেবেল, লেদার আর হচ্ছে আপনার এই পেস্ট কালার টাইপের।
তারপর?
দেন এটাতে আরো 500 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, মাত্র 8500 টাকা।
8500।
জি, তারপর হচ্ছে ভাই Vivo S1 Pro।
তারপর?
জি, Vivo S1 Pro colour হচ্ছে তিনটা কালার অ্যাভেলেবেল,
S1 Pro, তিনটা কালার হবে।
যার যেটা লাগে সেটাই দেওয়া যাবে। এটা black colour, blue colour, white colour, তিনটা colour available. In display fingerprint, AMOLED display, 8 GB RAM, 128 GB ROM, আপনার প্রসেসরও গেমিং প্রসেসর স্ন্যাপড্রাগন 665। বেস্ট ভাই, মানে কম বাজেটের ভিতরে বেস্ট একটা ডিভাইস।
আচ্ছা,
এটার প্রাইসটা দিব হচ্ছে ভাই মাত্র আপনার 7500 টাকা।
মাত্র 7500।
S1 নেন বা S1 Pro নেন, যেটাই নেন মাত্র 7500 টাকা।
আচ্ছা,
জি জি জি, S1 যেইটা ভালো লাগে সেটা নিতে পারেন।
7500 টাকায় ভিভো S1 কিংবা S1 Pro, যেটা ভালো লাগে নিতে পারবেন। ওকে, তারপর ভাই কোনটা দেখবো?
তারপর হচ্ছে আপনার Realme V30 5G। জি, Realme V30 5G ভাই গেমিংয়ের জন্য বেস্ট একটা ডিভাইস।
V30 5G। ওকে,
এটা হচ্ছে 8 GB RAM, 256 GB ROM, box and charger সহকারে, একদম অথেন্টিক বক্স সহকারে। এটার প্রাইসটা দিব হচ্ছে ভাইয়া মাত্র 9500 টাকা।
মাত্র 9500।
জি, মাত্র 9500 টাকায় পাচ্ছেন Vivo V30 5G।
Realme V30 5G।
জি,
তারপর
আমাদের ভাই হচ্ছে ম্যাক্সিমাম প্রোডাক্টে কিন্তু বক্স সহ, দুই একটা হয়তো আছে ওই পাশে বক্স ছাড়া। তারপর হচ্ছে Redmi 13C।
Redmi 13C,
Redmi 13C colour available. এটা হচ্ছে 8 GB RAM, 256 GB ROM, box charger সহকারে। এটার প্রাইস দিব হচ্ছে ভাইয়া মাত্র 8500 টাকা।
8500।
জি, 8500 টাকা।
8500 টাকায় Redmi 13C, 8 GB 256।
জি, Redmi 13C 8 GB 256 GB, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
ওকে
ভাই দোকানে এসে প্লিজ কেউ কোনো দামাদামি করেন না, এখানে যা পারতেছি ভাই কমায় দিচ্ছি।
ওকে, দুইটা কালার আছে, যার যে কালার ভালো লাগে নিতে পারবেন।
জি, তারপর হচ্ছে Realme 10।
তারপর
জি, Realme 10 5G, এটা হচ্ছে ভাই পলি করা আছে পিছে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
Realme 10। ওকে, পলি উঠাইলেই নতুন। হ্যাঁ,
জি, পলি উঠাইলে নতুন, পলি নখ ছোট তো এই কারণে হচ্ছে পলিটাও হাতে আসতেছে না।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 8 GB RAM, 256 GB ROM.
Colour আছে নাকি?
জি জি ভাই, কালার এটা না, এটা ভাই পলি আছে তো, উঠাইলে একদম ফ্রেশ কন্ডিশনে।
আচ্ছা, আসলে পলি উঠায় নিতে পারবেন।
এই যে হ্যাঁ, একটু উঠায় দেখায় দিই, একদম সুপার ফ্রেশ কন্ডিশন ভাই, কোনো ডেন্ট স্ক্র্যাচ কোনো কিছু পাবেন না।
আচ্ছা, ওকে, কত রাখবেন ভাই আজকে?
জি, এটার প্রাইসটা দিব হচ্ছে ভাইয়া মাত্র আপনার 9000 টাকা।
9000 টাকা।
জি, Realme 10 5G পাচ্ছেন মাত্র 9000 টাকায়।
9000 টাকা Realme 10 5G।
জি, তারপর হচ্ছে ভাই আপনার Vivo Y73s 5G, in display fingerprint, AMOLED display, 12 GB RAM, 512 GB ROM.
তারপর Y73s 5G, 12 GB 512 GB.
জি, 12 GB RAM, 512 GB ROM, charge নেই প্রোডাক্টটার।
ওকে,
এটা হচ্ছে ভাই, এটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, বক্স সহ স্লিম একটা প্রোডাক্ট।
আচ্ছা,
এটার প্রাইস দিব হচ্ছে ভাই মাত্র আপনার 10,500 টাকা।
কত ভাইয়া?
জি, 12 জিবি র্যামের ফোন পাচ্ছেন মাত্র 10,500 টাকা, সিঙ্গেল এক পিসি আছে।
10,500। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হচ্ছে আপনার Oppo A9, Oppo A9 2020।
Oppo A9। ওকে, তিনটা কালার আছে।
জি, তিনটা কালার অ্যাভেলেবেল, যার যেটা লাগে সেটাই নিতে পারবেন।
ওকে,
এটা হচ্ছে আপনার 8 জিবি র্যাম, 256 জিবি রোম, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। লো বাজেটের ভিতরে আমি মনে করি বেস্ট একটা ডিভাইস, বেস্ট।
আচ্ছা,
স্ন্যাপড্রাগনের প্রসেসর, 5000 এমএএইচ এর ব্যাটারি। এটার প্রাইস দিব হচ্ছে ভাই মাত্র 7000 টাকা। জি, মাত্র 7000 টাকায় পাচ্ছেন Oppo A9 2020।
7000 টাকা। তিনটা কালার আছে, যে কোনো কালার চান স্ক্রিনশট মেরে জাস্ট যোগাযোগ করবেন।
জি,
তারপর
তারপর হচ্ছে ভাই Oppo Reno 2Z।
Oppo Reno 2Z।
জি, কালার ব্ল্যাক কালারটাও অ্যাভেলেবেল আছে, এখন ব্ল্যাক কালারটা ভাই একটু আগে ভিডিওর আগে শেষ হয়ে গেছে।
ওকে,
এটা হচ্ছে আপনার 8 GB RAM, 256 GB ROM, pop up camera, মানে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, বেস্ট একটা ডিভাইস, একের ভিতরে সব, লো বাজেটের ভিতরে।
আচ্ছা, ওকে,
এটার প্রাইস দিব হচ্ছে ভাইয়া মাত্র 10,000 টাকা। জি, মাত্র 10,000 টাকায় পাচ্ছেন Oppo Reno 2Z, সাথে একটা ড্রপ শোল্ডার সম্পূর্ণ গিফট।
10,000 টাকা। ওকে, ভালো প্রাইস কিন্তু, খুবই দারুণ প্রাইস, কালার আছে, কোয়ান্টিটি আছে।
জি, সাথে ভাই ড্রপ শোল্ডারও দিচ্ছি।
ওকে, তারপর
তারপর হচ্ছে ভাই গেমিং, এখন যা দেখাবো maximum gaming device. Realme 7 5G।
Realme 7 5G।
Colour quantity available.
Okay,
এটা হচ্ছে আপনার 8 GB RAM, 256 GB ROM, 5000 mAh এর ব্যাটারি। ভাই মনে করেন কম বাজেটের ভিতরে ভাই গেমিং এর জন্য বেস্ট ডিভাইস ভাই।
আচ্ছা,
Realme 7 এগুলো যারা হচ্ছে গেম টেম খেলে তারাই বুঝতে পারবে এগুলো চাহিদা কিরকম।
ওকে,
এটার প্রাইসটা দিব হচ্ছে ভাইয়া মাত্র আপনার 9000 টাকা।
মাত্র কত আজকে?
জি, Realme 7 5G পাচ্ছেন ভাইয়া মাত্র 9000 টাকায়।
9000 টাকা। 8 GB 256 GB.
8 GB RAM, 256 GB ROM, জি, Punch hole camera.
Okay, side mounted fingerprint, punch hole camera. তারপর
তারপর হচ্ছে ভাই আপনার Redmi 13C 5G।
13C 5G।
8 GB RAM, 256 GB ROM,
Okay,
box and charger সহকারে।
আচ্ছা,
এটার প্রাইসটা দিব হচ্ছে ভাইয়া মাত্র আপনার 9500 টাকা।
মাত্র 9500।
জি, 9500 টাকা।
আচ্ছা, 9500 টাকায় Redmi 13C 5G, 500 টাকা ডিসকাউন্ট,
Redmi 13C 5G। জি, আরও 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 9000 টাকা।
9000 টাকা।
তারপর হচ্ছে ভাই Redmi Note 10 5G।
Note 10 5G।
জি, Redmi Note 10 5G, 6 GB RAM, 128 GB ROM, Indian device, একদম বক্স সহকারে, অফিসিয়াল ডিভাইস।
ওকে, আচ্ছা,
এটা হচ্ছে আপনার, এটার প্রাইস দেবো মাত্র 12,500 টাকা, ফিক্সড অ্যান্ড লাস্ট, কোনো দামাদামি হবে না।
মাত্র 12,500, নোট 10 5G box সহকারে।
জি, Redmi Note 10 5G box সহকারে।
তারপর
তারপর হচ্ছে Vivo Y33s, 8 GB RAM, 256 GB ROM ভাই, বেস্ট একটা ডিভাইস।
Y33s। ওকে, আচ্ছা,
8 জিবি 256 জিবি, এটা হচ্ছে মনে করেন কম বাজেটের ভিতরে বেস্ট একটা ডিভাইস। এটার প্রাইস হচ্ছে ভাই মাত্র 11,000 টাকা।
11,000 টাকা।
জি, 8 জিবি 128 জিবি,
8 জিবি 128 জিবি 11,000 টাকা।
5000 এমএচের ব্যাটারি, একদম ভাই এগুলো ইন্ডিয়ান ডিভাইস তো, একদম ফালায় চারা ইউজ করতে পারবে নিঃসন্দেহে।
তারপর
তারপর হচ্ছে আপনার Realme 8 5G।
Realme 8 5G।
জি ভাই, এক সময় হচ্ছে একদম জাতীয় গেমিং ফোন ছিল ভাই, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এটা হচ্ছে 8 জিবি র্যাম, 256 জিবি রোম, বক্স সহকারে, একদম অথেন্টিক বক্স সহকারে।
ওকে,
এটার প্রাইসটা দিব হচ্ছে ভাইয়া মাত্র আপনার 10,500 টাকা।
মাত্র কত আজকে? 10,500।
জি, মাত্র 10,500।
আচ্ছা, Realme 8 5G 10,500 টাকা।
জি, তারপর হচ্ছে Realme Note 50।
তারপর
জি, গরিবের আইফোন।
Realme Note 50, গরিবের আইফোন।
জি, গরিবের আইফোন। এটা হচ্ছে আপনার 4 GB RAM, 64 GB ROM, Indian device.
ওকে, আচ্ছা,
এগুলো হচ্ছে উইদাউট বক্স। এটার প্রাইস দিব হচ্ছে ভাইয়া মাত্র 8,000 টাকা।
মাত্র 8,000 টাকা।
জি, মাত্র 8,000 টাকায় পাচ্ছেন Realme Note 50।
Note 50 8,000 টাকা।
জি, তারপর হচ্ছে ভাইয়া Redmi 12C।
ওকে, তারপর
জি, Redmi 12C, এটা হচ্ছে আপনার 8, সরি, 4 জিবি র্যাম, 64 জিবি রোম, 5000 এমএচের ব্যাটারি।
Redmi 12C। ওকে,
এগুলো ভাই ইন্ডিয়ান ডিভাইস তো একদম ফালায় চেরা ভাই, বাসা বাড়িতে ইউজের জন্য আমি মনে করি বেস্ট ডিভাইস।
আচ্ছা,
এটার প্রাইসটা দেবো হচ্ছে ভাইয়া মাত্র 8,500 টাকা।
8,500, Redmi 12C।
জি, 12C।
তারপর
তারপর হচ্ছে আপনার Realme 10 Pro 5G।
Realme 10 Pro 5G।
জি, Realme 10 Pro 5G ভাই স্লিম একটা ডিভাইস, বক্স সহকারে।
ওকে,
এটার প্রাইসটা দেবো হচ্ছে ভাইয়া মাত্র আপনার 16,000 টাকা।
মাত্র
6 জিবি র্যাম, 128 জিবি রোম, যারা গেমিং এর জন্য নিতে চান ভাই বেস্ট একটা ডিভাইস, বেস্ট।
16,000 টাকা। 16,000 টাকা Realme 10 Pro 5G।
তারপর হচ্ছে Vivo T1X 5G। জি, T1X 5G, এটা কিন্তু বাংলাদেশে লঞ্চ হয় নাই ভাই, খুব চাহিদা সম্পন্ন একটা ডিভাইস।
T1X 5G। ওকে,
এটা হচ্ছে 6 GB RAM, 128 GB ROM.
আচ্ছা,
6 GB 128 GB, Snapdragon processor, যেমন ক্যামেরা বলেন, গেমিং বলেন, সব দিক দিয়া বেস্ট।
ওকে,
আমার কাছে কেউ যদি সাজেশন নেয়, আমি মনে করবো এটার মতো মানে প্রোডাক্টই আর হয় না।
আচ্ছা,
এটার প্রাইসটা দিব হচ্ছে ভাইয়া মাত্র আপনার 12,500 টাকা, ফিক্সড অ্যান্ড লাস্ট প্রাইস।
12,500। তারপর
তারপর হচ্ছে আপনার Realme 9 Pro 5G, এটা দিয়ে হচ্ছে ভিডিও শেষ করবো। 9 Pro 5G box সহকারে 8 GB RAM, 128 GB ROM.
ওকে,
এটার প্রাইস দিব হচ্ছে ভাইয়া মাত্র 16,000 টাকা।
16,000 টাকা,
জি, মাত্র 16,000 টাকা, সাথে একটা ড্রপ শোল্ডার সম্পূর্ণ গিফট।
সম্পূর্ণ গিফট থাকবে বক্স সহকারে, যারা নিতে চান নিতে পারেন।
জি। জি।
ওকে, তো আজকের মতো কালেকশন কি শেষ?
জি ভাই, আজকের মতো কালেকশন এই পর্যন্তই। নেক্সট টাইম ইনশাল্লাহ আরো ভালো ভালো কালেকশন নিয়ে আসবো।
আচ্ছা, ওকে, যাওয়ার আগে সব লোকেশনটি একটু বলে দেবেন।
সব লোকেশন হচ্ছে আমাদের মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্স, লিফটের 2, 313 নম্বর দোকান, মোবাইল মার্বেল।
ওকে, আসলে ভাইকে পেয়ে যাবেন।
জি।
ওকে, তো ভিউয়ার্স, এই ছিল মোবাইল মার্বেলের আজকের কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।